কোশ্চেন নাম্বার থার্টিন, এটা দিয়েছে সিম্পল ইন্টারেস্ট থেকে, যেখানে বলেছে বার্ষিক পনেরো পার্সেন্ট হারে চার বছরের জন্য একটি নির্দিষ্ট অঙ্কের সরল সুদ,একই সুদের হারে ছ বছরের জন্য একই রাশিতে সাধারণ সুদের চেয়ে চার হাজার পাঁচশো টাকা কম হয়, তাহলে এখানে মূলধন কত? তো এখানে বলেছে আমাদের মূলধনটা যদি পি পরিমাণ ধরি, তাহলে প্রথমে যে সুদটা পাবো পনেরো বছর পনেরো পার্সেন্ট হারে চার বছরের জন্য, সেই সুদটা একই হারে অর্থাৎ পনেরো পার্সেন্ট হারে ছ বছরের জন্য যে সুদটা পাবো সেটার থেকে বলেছে চার হাজার পাঁচশো টাকা কম হবে। তো আমরা সমীকরণটা যদি গঠন করতে চাই তাহলে প্রথম যে সুদটা আছে পনেরো পার্সেন্ট চার বছরের জন্য, তাহলে এক বছরে যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে চার বছরের টোটাল আমাদের ষাট পার্সেন্ট সুদ পাবো। তাহলে P multiplied by sixty percent, এটা হলো আমাদের প্রথম ক্ষেত্রে যে সুদটা পেলাম। এইটা is equal to সমীকরণটা কি বলেছে যে একই সুদের হারে অর্থাৎ পনেরো বছর পনেরো পার্সেন্ট হারেই ছ বছরের জন্য কত হবে, ছয় ছয় পনেরো হচ্ছে নব্বই পার্সেন্ট। তাহলে এই যে সুদটা পেলাম অর্থাৎ নাইনটি মাল্টিপ্লাইড বাই পি যেটা পেলাম সেটার চেয়ে আমাদের P multiplied by sixty percent যেটা আছে সেটা হচ্ছে কত কম, চার হাজার পাঁচশো কম। তাহলে এটার থেকে আমরা মাইনাস করবো কত, চার হাজার পাঁচশো। তাহলে পি এর যে ভ্যালু সেগুলোকে আমরা একদিকে নিয়ে গেলে পাবো P multiplied by thirty percent, thirty percent মানে হচ্ছে থার্টি ডিভাইডেড বাই হান্ড্রেড লিখতে পারি। এইটা is equal to আমরা কত পেলাম, চার হাজার পাঁচশো। তাহলে এইটা তিরিশ দিয়ে শূন্য শূন্য যদি কাটি, তিন দিয়ে পঁয়তাল্লিশকে কাটলে পাবো পনেরো, তাহলে এক পেলাম একশো পঞ্চাশ। তাহলে পি is equal to পেলাম একশো পঞ্চাশ মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড, তাহলে এইটা পেয়ে যাবো আমরা পনেরো হাজার টাকা হচ্ছে আমাদের টোটাল মূলধন, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।